ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডেভিড বিশ্বাস।
কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনাশ।
হোসেন চৌধুরী উপস্থিত আছেন। আজকের এই আলোচনা সভার আমাদের মধ্যমণি, যার অপেক্ষায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন, যিনি আজকে আমাদের এই আলোচনার প্রধান অতিথি, যিনি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনেক দূর থেকে এসেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক সময় দিচ্ছেন আমাদের মধ্যে। তিনি হচ্ছেন আজকে আমাদের প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দিনাজপুরের আগামী দিনের আমাদের ভবিষ্যৎ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আজকে আমাদের এই আলোচনা সভার সম্মানিত প্রধান।
শুভ বড়দিন। সেই উপলক্ষে আজকে এই ঘোড়াঘাটে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অবস্থানরত খ্রিস্টান বা খ্রিস্ট ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপজেলা বিএনপির সভাপতি শামীম হোসেন চৌধুরী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। আমাদের পৌর বিএনপির সম্মানিত সভাপতি সাবেক মেয়র জনাব আব্দুস সাত্তার মিলন, শুভেচ্ছা জানাচ্ছি আমার নিজের পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে বড়দিনের শুভেচ্ছা। সেটা আমরা গড়ে তুলতে চাই। আমরা কোনো অবস্থাতেই এই পরিচয়ে পরিচিত হইতে চাই না যে আমি খ্রিস্টান, আমি হিন্দু, আমি মুসলিম, আমি বুদ্ধিস্ট। আমরা চাই আমরা ঘোড়াঘাটবাসী, অর্থাৎ ঘোড়াঘাট পৌরসভা উপজেলায় যারা আছে তারা আমরা ঘোড়াঘাটবাসী, আর যারা বাংলাদেশের এই ভূখণ্ডে আছে আমরা বাংলাদেশি। কাজেই মনে রাখতে হবে যে আমাদের জাতীয় পরিচয় হচ্ছে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা বা গারো, হাজং, সাঁওতাল, এইটা আমাদের ধর্মীয় পরিচয়। তারপরে কোনো কোনো ক্ষেত্রে নৃতাত্ত্বিক পরিচয়। আর আমাদের জাতীয় পরিচয় হচ্ছে শহীদ জিয়ার যে দর্শন, আমরা বাংলাদেশি না এবং আমার, আমাদের। কাজে এই দেশের মালিকানা আমাদের সবার, এই দেশের ভালো মন্দ সব কিছু আমাদেরকে আনন্দ দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়। কাজেই আমরা এই দেশের ভালোর জন্য, এই দেশের সু মানুষগুলো যাতে ভালো থাকে তার জন্য সবাই একসাথে মিলেমিশে কাজ করতে চাই। সেজন্যই আপনাদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক গড়ে তুলতে চাই। সেজন্যই আমাদের আজকে থেকে আপনাদের সাথে সম্পর্ক গড়ে তোলা শুরু। কোনো অবস্থাতেই ভাবার কারণ নাই যে আমরা ধানের শীষে ভোট চাই না, আমরা আপনাদের সাথে সম্পর্ক করতে চাই। অর্থাৎ আপনাদের সাথে আমাদের আত্মিক যে সম্পর্ক সেটি যদি হয়, তখন আপনারা বুঝতে পারবেন আপনারা কাকে কোথায় কখন কিভাবে আপনারা কার পাশে থাকবেন। যে মানুষরা আপনার পাশে থাকে, সাধারণত আমরা সেই মানুষের পাশে থাকি। কাজেই আমাদের সব সময় মনে রাখতে হবে আমরা একজন আরেকজনের সুখে। আমরা পলাশবাড়িতে গুলি কেড়ে মানুষ মারতে দেখেছি না, গোবিন্দগঞ্জেও দেখেছি, তাই না? মনে আছে তো? আগুনে পুড়ে মরতেও দেখেছি, তাই না? আমরা এটা চাই না। আমরা চাই আমরা বাংলাদেশি। আমাদের সবার শরীরে যদি কাটা হয়, সবার রং, রক্তের রং লাল। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, হাগারো, হাজং, সাঁওতাল নাই, সবার রঙই লাল। রক্তের গ্রুপ যদি করি তাও দেখা যায় O positive, B positive, A positive, A B negative, A B positive, এরকম বলা আছে। পুলিশের কথা আছে, কৃষকের কথা আছে, এবং শ্রেণী পেশার সকল মানুষের কথা আছে, সকল ধর্মাবলম্বী মানুষদের কথা আছে, পুরুষের আছে, মহিলার আছে, শিশুর আছে, এবং আগামী দিনের প্রজন্ম যারা আসবে।